দেখো বন্ধুরা, দেখো আমি কটা ধনে গাছ লাগিয়েছি, দেখো কি সুন্দর ধনে গাছ হয়েছে। আমার খুব ভালো লাগে, কিন্তু আমাদের তো জায়গা নেই। দেখো কটা লাল শাকের দানা, এ হবে না মনে হয়, দেখো একদম পিঞ্চিরি পিঞ্চিরি হয়ে গেছে। বসিয়েছি, এইটুকু এইটুকুই শেষ। এই দেখো, আমার এসব করতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের জায়গাও নেই, আর তাছাড়া আমাদের সময়ও নেই। আমার তো একটুকু সময় নেই, কিন্তু ধনে গাছগুলি দেখো, এই বাড়ির ধনে গাছ তুলে গিয়ে তরকারিতে দিলে হেব্বি লাগে। দেখো বন্ধুরা, কটা গাছ লাগিয়েছে জামাই, লাগিয়ে দিয়ে গেছে। সে গাছগুলিতে লাগিয়ে দিয়ে তো সে গেছে বাড়িতে। এখন এই গাছগুলি যদি জল না দেওয়া হয়, গাছগুলি আর বাঁচবে? দেখো এই যে গাছগুলি, একটু জল দিয়ে দিই গাছগুলিতে। দেখো শুকিয়ে খটখটে দিয়ে গেছে। আমার কি আর অত সময় আছে? দেখো একটা গাছ, গাছ লাগালেই হয় না, তার যত্ন করতে হয়। কে পরিচর্যা করে বলো? এই দেখো একটা টগর ফুল গাছ লাগিয়েছে, বড় টগর।